আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব MS Word দিয়ে কিভাবে লেবেল তৈরি করা যায়। তো লেবেল তৈরি করার জন্য আমি এই দেখেন এখানে একটা এক্সেল শিট তৈরি করে রেখেছি। এখানে ঢাকার উত্তরার মধ্যে তিরিশটা রেস্টুরেন্টের নাম এবং তাদের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দেওয়া আছে। তো এই ডাটাগুলো দিয়ে আমি লেবেল তৈরি করব। এখন লেবেল তৈরি করার জন্য আমাকে যেতে হবে মেইলিং। মেইলিং থেকে আপনার সাধারণত এই যে এখান থেকে লেবেল আছে, আমরা এখান থেকে করব না, আমরা যেহেতু ডাইনামিক্যালি সেট করব তো সেই জন্য স্টার্ট মেইল মার্জে থেকে আপনার লেভেলসে যাব। তো এখান থেকে যাওয়ার পর এই দেখেন আমার এখানে কাস্টম একটা টেমপ্লেট তৈরি করা আছে। তো আপনারা যদি কাস্টম টেমপ্লেট তৈরি করতে না পারেন সেক্ষেত্রে আমাকে জানাবেন, আমি করে দেখাবো। তো আমি যে ওকে দিলাম, দেখেন এরকম একটা টেমপ্লেট আমার চলে আসলো। তো এখন আমি সিলেক্ট রিসিপেন্ট এখান থেকে যাবো যে ইউজ অ্যান্ড এক্সিস্টিং লিস্ট। তো এই যে এখানে আমার যে এক্সেল শিটটা আছে সেটা আমি দেখিয়ে দিব। এই যে এখানে এমএস এক্সেল, এই যে এখানে এটা একটু লোড হবে, সময় নেবে। ওকে, আচ্ছা চলে আসছে। এখন দেখেন আমি এখানে দিতে চাচ্ছি যে টো টো দিয়ে কমা, তারপর এন্টার, তারপরে আমার এই বাকি অ্যাড্রেসগুলো বা নাম ঠিকানা যেগুলো আছে এগুলো যাবে। তো এরপর এই যে দেখেন এখান থেকে আমি যে ইনসার্ট মার্জ ফিল্ড, এখান থেকে কি দিব রেস্টুরেন্ট নেম, এন্টার, তারপরে দিব আমি অ্যাড্রেস, এন্টার, তারপরে দিব আপনার মোবাইল নাম্বার। তো এইভাবে আমি দিতে চাচ্ছি। তো এখন যদি আমি যে প্রিভিউ করি দেখেন এই যে এইভাবে আসবে। এখন এই যে আপডেট লেভেল দিয়ে দিলাম, এই সবগুলো চলে আসছে, তিরিশটাই চলে আসছে। তো এখন এটাকে আমরা একটু সাইজ করে নিব। এখানে এই যে এটা সিলেক্ট করে তারপর আমরা চলে যাব এখানে টেবিল লেআউটে, লেআউটে চলে যাব, অথবা এখান থেকেও আমরা করতে পারি। এই যে লেআউটে গিয়ে এখান থেকে এটা জিরো, এটাও জিরো করে দিব। দেখেন এগুলো সবগুলোই জিরো জিরো থাকবে। আচ্ছা এখন আবার যদি মেলিংয়ে যাই, এখন যদি আমি প্রিভিউ করি, এ দেখেন মোটামুটি আমাদের ঠিক আছে। তারপরেও যেটুকু দরকার আপনারা করে নেবেন। তো এখন এই দেখেন আমি যদি প্রিন্ট প্রিভিউ দিই, আমাদের এই যে লেভেলগুলো এইভাবে আসবে, এইভাবে আসবে। তো এটা চাইলে আমরা এখানে আরও কি করতে পারবো, এটাকে আপনার যে টেবিল লেআউটে গিয়ে এখান থেকে আপনার এগুলাকে আমরা সেন্টার লাইন করতে পারবো। ধরেন এই যে এখানে দিলাম, এটা দিলাম, তো এই যে এখানে সেন্টার লাইন, ওকে, এ দেখেন আমাদের এই যে লেভেলটা সেন্টার লাইন হয়ে গেছে, সেন্টার লাইন হয়ে গেছে। তো এটা আরও চাইলে আপনি আরও কাজ করতে পারেন। তো এতক্ষণ যারা আমার ভিডিও দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।